হ্যালো সবাইকে, welcome to my channel CryptoPedia Bangla. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা Altseason নিয়ে আলোচনা করব, আসলে কি Altseason চলে এসেছে কিনা বা আমাদের বিটকয়েনের আপডেট কি হতে পারে, পরবর্তীতে বিটকয়েন আরো ডাম্প করবে কিনা, নাকি ওপরের দিকে আরো অল টাইম হাই আমরা চলে যাব, এবং Altseason যদি আসলে চলে আসে তাহলে আমরা কেমন প্রফিট করতে পারবো, কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এ সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ আমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং বিটকয়েনের সকল ধরনের আপডেট দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি যদি আপনাদেরকে শর্ট করে একটা বিটকয়েনের আপডেট দেই, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিটকয়েন ফোর আওয়ার চার্টে কিন্তু একটা ট্রেন্ড লাইন ফলো করতেছে, এবং আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখবেন যখনই আপনার বিটকয়েন এই এই ট্রেন্ড লাইনে টাচ করছে তখনই কিন্তু আপনার এখান থেকে একটা মুভমেন্ট করা শুরু করছে, এবং যখনই তারপর আবার ট্রেন্ড লাইনে টাচ করছে তখনই আবার এখান থেকে আপ ট্রেন্ড মুভমেন্ট করা শুরু করছে। এবং লাস্ট আমরা যে পাম্পটা দেখতে পারছি এখানে, এখানেও কিন্তু আমরা সিমিলারলি এখানে দেখেছি যে যখনই আমাদের এই লাইনটাতে টাচ করছে তখনই কিন্তু এখান থেকে পাম্প করা শুরু করছে এবং ম্যাসিভলি পাম্প করছে। বর্তমানে এখন বিটকয়েনের প্রাইস হচ্ছে এক লাখ তিন হাজার চারশো চৌত্রিশ ডলার। সো এখান থেকে যদি বিটকয়েনের নেক্সট মুভমেন্টটা হতে পারে, এখান থেকে আবার যদি ট্রেন্ড লাইনে টাচ করে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সর্বোচ্চ এক লাখ কাছাকাছি বা অষ্টানব্বই হাজারের দিকে দেখতে পারবো বিটকয়েন, এবং সেখান থেকে আবার ওপরের দিকে যাওয়ার পসিবিলিটি থাকবে যদি এই ট্রেন্ড লাইনটাকে ফলো করে। আর যদি এই ট্রেন্ড লাইনটা একবার সামহাও ডাম্প হয়ে যায় এবং নিচের দিকে চলে আসে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ সপ্তাশি হাজার পর্যন্ত কিন্তু বিটকয়েনের মুভমেন্ট হতে পারে। তো এই হচ্ছে বিষয় বর্তমান বিটকয়েনের আপডেট। তো বিটকয়েনের থেকে বড় কথা হচ্ছে বিটকয়েনের ডমিনেন্স। আদারওয়াইজ বিটকয়েনের ডমিনেন্সের উপর ডিপেন্ড করেই কিন্তু অল কয়েনের মুভমেন্টটা ডিপেন্ড করবে। আমরা যদি একটা Altseason পেতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বিটকয়েন ডমিনেন্স ইম্পর্টেন্ট। Altseason-এ যাওয়ার আগে আমি আপনাদেরকে সিএমসি অর্থাৎ ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখাতে চাই। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একদম এক্সট্রিম গ্রিডে রয়েছে সেভেন্টি ওয়ানে। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখন ক্রিপ্টো মার্কেট একদম গ্রিডে থাকবে তখনই কিন্তু একটা কারেকশন আসার সম্ভাবনা থাকে, এবং বিটকয়েন যদি একটা হেলদি কারেকশন না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা পরবর্তীতে পাম্প দেখতে পারবো না। একটা কথাই অলওয়েজ মাথায় রাখবেন, মার্কেট কখনো ডিরেক্টলি পাম্প করবে না, market step by step pump করবে, একটু পাম্প করবে, কারেকশন নিবে, আবার পাম্প করবে, এভাবে স্টেপ বাই স্টেপ চলবে। সো অবশ্যই বিটকয়েনে বা মার্কেটে একটা নর্মাল কারেকশন প্রয়োজন, বিটকয়েন একটা সাইডওয়েজ মুভমেন্টের প্রয়োজন আছে একটা স্টেবল পর্যায়ে থেকে। সো এটা হচ্ছে বর্তমান সিচুয়েশন, এবং আমি আপনাদেরকে একটা চার্ট অলওয়েজ দেখাই, এটা হচ্ছে যে আপনার বিটকয়েনের ডমিনেন্সের উপর ডিপেন্ড করে বিটকয়েনের প্রাইসের সাথে কম্পেয়ার করে অলসকয়েনের মুভমেন্ট।
আমি আপনাদেরকে এই চার্টটা বারবার কেন দেখাই, তার কারণ হচ্ছে যখনই আপনি দেখবেন যে বিটকয়েনের ডমিনেন্স আপনার ডাম্প করতেছে এবং বিটকয়েনের প্রাইস পাম্প করতেছে, শুধুমাত্র ওই সময়টাতেই অলস কয়েন পসিবল এবং alt season possible. So alt season আপনার এমনি এমনি আসবে না, শুধুমাত্র বিটকয়েনের ডমিনেন্সের দিকে আপনার লক্ষ্য রাখতে হবে। বিটকয়েন প্রাইস পাম্প করতেছে, অলস কয়েন তারপর দেখতেছেন যে খুব একটা পাম্প করতেছে না, হয়তো তিরিশ চল্লিশ পার্সেন্ট পাম্প করতেছে, কিন্তু অল সিজন মানে তো আমরা থাকবো two X five X four X পর্যন্ত প্রফিটে, তাই না? So two X five X পাইতে গেলে অবশ্যই আমাদেরকে বিটকয়েনের ডমিনেন্স ডাম্প করতে হবে। তো চলুন আমরা বিটকয়েনের ডমিনেন্সের দিকে লক্ষ্য করি। তো আপনি যদি বিটকয়েনের ডমিনেন্সের দিকে একটু লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এটাও কিন্তু একটা ট্রেন্ড লাইন ফলো করে চলছিল এবং আপনি জানেন যে বর্তমানে আপনার বিটকয়েনের dominance only sixty three point five one percent, এটা কিন্তু দুই দিন আগেও ছিল sixty five to sixty six এর কাছাকাছি। সো এখন হচ্ছে মেইন প্রশ্ন, দেখেন আপনার মাত্র তিন থেকে চার পার্সেন্ট ডমিনেন্স ডাউন করাতেই কিন্তু অলরেডি আমরা অলসকয়েনের একটা ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি। তো এখন কথা হচ্ছে যদি আপনার মার্কেট বিশাল একটা পাম্প দেখতে চাই সেক্ষেত্রে এই ডমিনেন্সটা মিনিমাম ফিফটি পার্সেন্ট অর্থাৎ ফিফটি পার্সেন্ট বা ফোরটি ফাইভ পার্সেন্টের দিকে আসতে হবে। যদি বিটকয়েন ডাম্প করে, বিটকয়েন ডমিনেন্স ডাম্প করে যদি আপনার ফোরটি ফাইভ পার্সেন্টের দিকে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা অলস কয়েন দেখবেন যে মিনিমাম থ্রি এক্স থেকে ফাইভ এক্স পর্যন্ত পাম্প দিবে এবং ভালো একটা প্রফিট দিবে। সো অবশ্যই বিটকয়েনের ডমিনেন্সের দিকে লক্ষ্য রাখবেন, এটা যদি ডাম্প করে সেক্ষেত্রে আপনার অলস কয়েনের দিকে মানি ইনফ্লো হবে এবং তখনই শুধুমাত্র আপনি অলস কয়েনগুলো পাম্প দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি বিটকয়েন মান্থলি রিটার্নের দিকে একটু লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে আপনার অলরেডি কিন্তু আমাদের জানুয়ারিতে কিছু রিটার্ন আসলো, ফেব্রুয়ারি মার্চ কিন্তু মার্কেট খুব ডাম্পে ছিল, কিন্তু এপ্রিলে আমরা সামান্য কিছু পাম্প দেখছি, বাট আমাদের এক্সপেকটেশন অনুযায়ী তেমন কিছু হয়নি। তবে মের শুরুতেই কিন্তু অলরেডি একটা পাম্প করা শুরু করছে। সো এটা হচ্ছে বর্তমান মান্থলি রিটার্নের সিনারিও। তবে অনেক বড় বড় ট্রেডাররা, ইনভেস্টররা বলতেছে যে মার্কেট কিন্তু আপনার সেকেন্ড কোয়ার্টারে অর্থাৎ আপনার বিটকয়েনের যে চার মাস হয়ে গেছে অলরেডি আপনার আপনার দু হাজার পঁচিশের, কিন্তু পরবর্তী যে দুই হাজার পঁচিশ সালের চার মাস রয়েছে এখানে কিন্তু সেকেন্ড কোয়ার্টারে ভালো একটা রিটার্ন দিবে এবং এই কোয়ার্ট সেকেন্ড কোয়ার্টারে কিন্তু আমরা একটা অলস কয়েনের বিগ মুভমেন্ট দেখতে পারবো, অর্থাৎ আমরা একটা বুল রান দেখতে পারবো, এরকম কিন্তু কথাবার্তা বলতেছে বড় বড় কোম্পানি শেয়ারার ইনভেস্টররা। সো অবভিয়াসলি আপনাদেরকে এদিকে লক্ষ্য রাখতে হবে এবং অলরেডি কিন্তু দুই হাজার পঁচিশ সালের সেকেন্ড কোয়ার্টারে টোয়েন্টি ফোর পার্সেন্ট কিন্তু পাম্প আমরা পাইছি বিটকয়েনের। সো অবভিয়াসলি এটা একটা বড় পাম্প এবং আশা করছি বিটকয়েন এই সেকেন্ড কোয়ার্টারে হয়তো বা বুল রান আসবে, অর্থাৎ এটা দেড় লাখ দুই লাখ পর্যন্ত কাছাকাছি চলে যাবে। তো এটা হচ্ছে বর্তমানে বিটকয়েনের মার্কেট আপডেট।